কেরাম ভিন্ন ভিন্ন তাফসীর করেছেন। নারীরা এমন পোশাক পরে বের হবে চোখ যেন দুইটা দেখা না যায়, যেন একটা দেখা যায়। সুবহানাল্লাহ। এমন কঠিন কঠিন কথাও মুফাসসিরিন কিরামরা বলেছেন। একটু আন্দাজ করেন তো আপনারা, তাহলে আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, একেবারে আপাদমস্তক ঢেকে রাস্তায় বের হওয়ার বিধান হুজুররা দিয়েছেন না আল্লাহ দিয়েছেন? আল্লাহ নাম বলতে কষ্ট হচ্ছে আপনাদের? চিৎকার দিয়ে বলুন না, কে দিয়েছেন জুড়ে বলেন। এবার হিজাব এবং পর্দার আয়াত নাজিল হওয়ার পরে সর্বপ্রথম প্র্যাকটিস আল্লাহর নবী তার পরিবারের মধ্যে কিভাবে করেছেন লক্ষ্য করেন। মুসনাদে আহমদের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের রাবী, তিনি বলেছেন, কুনতু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাইমুনা, আমি এবং রাসূলের স্ত্রী মাইমুনা দুইজন স্ত্রী রাসূলের কাছেই ছিলাম। ঠিক এই মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে এলেন। ফাদাখালা আলাইহি, হুজুরের সামনে এসে হাজির হয়ে গেলেন। আর এই ঘটনা ঘটেছে পর্দার আয়াত নাজিল হওয়ার পরে, ওয়াদালিকা বা'দা আন আমারনা বিল হিজাব, পর্দার আয়াত নাজিল হওয়ার পরে এমন ঘটনা যখন ঘটলো যে আমরা রাসূলের পাশেই ছিলাম, এমন সময় অন্ধ সাহাবী এসেছে। নবীজি আমাদেরকে ডাক দিয়ে বললেন, ইহতাজিবা মিনহু, ও উম্মে সালামা ও মাইমুনা, তোমরা এই অন্ধ সাহাবী থেকে পর্দার আড়ালে চলে যাও। সুবহানাল্লাহ। দৃষ্টিহীন সাহাবী তিনি এসেছেন, আর আল্লাহ রাসূল বললেন ইহতাজিবা মিনহু, উম্মে সালামা ও মাইমুনা দুজনেই তোমরা এই অন্ধ সাহাবী থেকে পর্দার আড়ালে চলে যাও। এই কথা বলার পরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরুনা ওয়া লা ইয়ারিফুনা, তিনি কি অন্ধ নন? তিনি তো আমাদেরকে দেখবেন না, তিনি তো আমাদেরকে চিনতেও পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তো অন্ধ, এটা তো বুঝতে পারলাম। আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি, সে অন্ধ বুঝতে পারলাম, তোমরা দুজনে তো অন্ধ নও, তোমরা তো পরপুরুষকে দেখতে পাবে। আল্লাহু আকবার কি বাড়ি গিয়ে বলবেন? ভাবা যায় পর্দার ব্যাপারে আল্লাহ রসুল কি পরিমাণ তার পরিবারে কঠোরতা আরোপ করেছেন। অন্ধ সাহাবী, যে সাহাবী রসুলকেও দেখতে পাচ্ছেন না, বিবিদেরকেও দেখতে পাচ্ছেন না। হুজুর বললেন ইহতাজিবা মিনহু, স্ত্রীরা বললেন কেন আমরা পর্দার আড়ালে যাব, সে তো আমাদেরকে দেখবেই না। রসুল বললেন আফা আমিয়া ওয়ানি আনতুমা, তোমরা কি অন্ধ নাকি? লা তুবসিরানি, তোমরা দেখতে পাবে না তাকে? আল্লাহু আকবার বলেন। পর্দার ব্যাপারে এক চুল পরিমাণ ছাড় দেন নাই নিজের স্ত্রীদেরকে।
আলেমদের দায়িত্ব হচ্ছে আল্লাহ নবীর এই সমস্ত হাদিসগুলো সমাজে প্রচার করা। আলেম ওলামাদের দায়িত্ব হচ্ছে সমাজ প্রেক্ষাপটে কোরআনে কারীম এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবন থেকে আমল নিয়ে সমাজের মধ্যে প্রচার করা, প্রসার করা। কথা বলতে হবে ঠিক কিনা? এটা আলেম ওলামাদের নীতি এবং নৈতিকতার দায়িত্ব। আলেমরা যদি এটা না করে কিয়ামতের দিন আলেমদেরকে আল্লাহর আদালতে আসামি হয়ে যেতে হবে। যেখানে আল্লাহ পাক পর্দার ব্যাপারে কঠোরতা আরোপ করলেন, আল্লাহ রসুল যেখানে পর্দার ব্যাপারে মারাত্মক কঠোরতা অবলম্বন করেছেন, এখন একজন আলেম হিসেবে তো আমরা আপনাদেরকে হিজাবের কথা বলবো, নেকাবের কথা বলবো, হাত মোজার কথা বলবো, পা মোজার কথা বলবো। এখন হাত মোজা পা মোজা পরে আপাদমস্তক ঢাকার নির্দেশ দিলেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। আর হাসিনা এটা নিয়ে তামাশা করে বলেছে জীবন্ত ট্রেন হইয়া ঘুরে বেড়ানোর কোনো মানে নাই। সে এমন তাহাজ্জুদ গুজারি ছেলে বিবাহ করায় খ্রিস্টান দিয়া, আওয়াজ নাই, মুখে আওয়াজ নাই। কেমন তাহাজ্জুদ গুজারি, ভারতের দাদা বাবুদের কাছে গেলে মন্দিরে গিয়া তিনি প্রতিমার সামনে গিয়া সেখানে গিয়া ফুল দেন। এর মানে তিনি বাংলাদেশে রোজা করেন, হিন্দুস্তানে গিয়া পূজা করেন। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তাহলে এর দ্বারা প্রমাণ হয় শেখ হাসিনা ধার্মিক ছিল না, তার চাইতে ধর্ম ব্যবসায়ী ভণ্ড এই জাতির মধ্যে আর কেউ ছিল না। আল্লাহ পাকের কোরআনে কারীমের আয়াতকে সে ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে। শুধু কি তাই, দু হাজার এগারো সালে নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো প্রণয়ন করার যখন খসড়া করলো, খসড়ার মধ্যে কি করলো? খসড়ার মধ্যে করেছে যে নারী পুরুষের সমান অধিকার, এই সমান অধিকার সব জায়গায় থাকবে। এমনকি ইসলামের যে পারিবারিক আইন আছে, ওয়ারিশ সূত্রে যে মালিকানা লাভ করে, একটা ছেলে সমান সমান দুইটা মেয়ে, এই যে এই যে বিধান আছে ইসলামে, আছে না নাই? একটু জোরে বলতে হবে। নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো এটা প্রণয়ন করে কোরআন কারীমের এই আয়াতকে ভেঙে দিয়ে তিনি চাইলেন যে না, কেউ কম বেশ পাবে না, সন্তানরা যেখানে যা আছে একবার ছেলেও যা পাবে মেয়েও তা পাবে। নাউজুবিল্লাহ, পাশে বলেন না। এ কথা বলার পরে তৎকালীন যুগে মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি বাংলার সিংহ পুরুষ ছিলেন। তিনি পেট পূজারী আলেম ছিলেন না, ধান্দাবাজ আলেম ছিলেন না। বাংলাদেশে আমরা এমন আলেমদেরকে দেখেছি ইসলামের জন্য, কোরআনের জন্য জেল খাটে জরিমানা দেয়। আবার এমন আলেমকে দেখেছি ওই সমস্ত জাহেল বাতিল জালেমদের সাথে গলায় গলায় পীড়িত।
এই ভণ্ড মৌলবীগুলা সমাজে আছে না নাই? এমন বহুত মৌলবী আছে ওই সমস্ত নাস্তিকদের মনোরঞ্জনের জন্য মিম্বারে বসে কোরআন সুন্নাহর এই বক্তব্যগুলো টু শব্দ জাতির সামনে উচ্চারণ করেন না। কথা বলতে হবে তো, ঠিক কিনা বলেন? নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো এটা যখন খসড়া করা হয়েছিল, তৎকালীন যুগের সিংহ পুরুষ মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ পাক তার বেহেশতের মধ্যে সর্বোচ্চ সম্মান আল্লাহ পাক তাকে দান করেন। এই সিংহ পুরুষ গর্জে উঠলেন, তিনি বললেন না, এই আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। তিনি তো কাউকে তুয়াক্কা করে কথা বলতেন না, কারণ তিনি তো তেল বা জালেম ছিলেন না। ঠিক ওই সময় আমি আমি জুমার খুতবা দেই কাদের মার্কেট বাজার মসজিদে, যেখানে ফরিদুদ্দিন রহমানী বর্তমানে নামাজ পড়াচ্ছেন। আমি তখন ওই মসজিদের খতিব। এটা নিয়ে গোটা বাংলাদেশে তুলপাড় শুরু হয়ে গেল। মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি তখন বললেন কোরআন শরীফের আয়াত দিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এগারো নম্বর আয়াতে বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। তিনি বললেন, আল্লাহ পাক বলেছেন, আল্লাহর নির্দেশ তোমাদের সন্তানদের মিরাস সম্পদ বন্টন করার ক্ষেত্রে লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, একটা পুরুষ পাবে দুই নারীর সমান। সুবহানাল্লাহ। এ কথার ব্যাখ্যা আপনাদের বুঝাতে হলে, একটু বুঝতে হলে একটু ব্যাখ্যা করে বলতে হবে, তাহলে আপনারা খুব সহজে বুঝবেন। আচ্ছা, নারীরা যা পাবে একটা ছেলে তার দ্বিগুণ পাবে, এটা করে কি আল্লাহ পাক নারীদের উপর জুলুম করেছেন? একটু জোরে বলতে হবে। এটা ভাঙায় দেওয়ার জন্য বলি, এক ভদ্রলোকে দুটা ছেলে আছে, বুঝাবার জন্য বলি। তো বড় ছেলেকে বাজারে পাঠাচ্ছে, সাথে ছোট ছেলেটাও যাচ্ছে। বড় বড় ছেলের হাতে এক হাজার টাকার নোট দিয়া বাজারে পাঠিয়ে দেওয়ার সময় বাবা বলল, তুমি মাছ আনবা, তরি তরকারি আনবা, এই আনবা, সেই আনবা, মোটামুটি আট থেকে নয়শো টাকার একটা বাজার ধরাই দিয়েছে, তালিকা ধরিয়ে দিয়েছে। আর ছোট্ট ছেলে সেও সাথে গেছে, শুধু মনস্তুষ্টির জন্য তার হাতে পাঁচশো টাকা দিয়েছে, কিন্তু ওর হাতে বাজারে কোনো স্লিপ নাই, বাজার করার কোনো দায়িত্বও নেই। আপনারা কি মনে করেছেন এখানে বেশি দিয়েছে কাকে, বড় ছেলে কিনা ছোট ছেলেকে? কেন পাঁচশো টাকা পাওয়ার পরেও বেশি? কারণ ওর খরচের কোনো খাত নাই। আর তাকে এক হাজার টাকা দেওয়ার পরেও তাকে জেতানো হয় নাই, কারণ তাকে কান্দে বাজার উঠাই দেওয়া হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এখন আপনারা বলেন, এখানে কি পিতা ছোট ছেলের উপর জুলুম করেছে? পাঁচশো টাকা দিয়ে কি জুলুম করেছে? এই সহজ উদাহরণটা যদি বুঝে থাকেন, এবার নারী আর পুরুষের ব্যবধানটা একটু বুঝুন।
ইসলামী শরীয়তে একটা পুরুষ যখন সে বালেগ হয়ে যায়, পিতার উপর তার কোনো দায়ী দায়িত্ব থাকে না। একটা ছেলে যখন বালেগ হয়ে যায়, তার উপর তার বাবা কিংবা মায়ের দায়ী দায়িত্ব, ফরজ দায়িত্ব থাকে না যে তাকে খাওয়াতে হবে, পড়াতে হবে, ভরণ পোষণ দিতে হবে, ফরজ দায়িত্বের হুকুম রহিত হয়ে যায়। এবার সে নিজের দায়িত্ব নিজের কাঁধে। এক নম্বর দেখে লক্ষ্য করেন। দুই নম্বর হলো সে বিবাহ করতে যাবে, মহারণা দেওয়ার দায়িত্ব কিন্তু তার নিজের বউয়ের মহারণা দেওয়ার কোনো দায়ী দায়িত্ব নাই। কথা বলতে হবে ঠিক কিনা? এর মানে হচ্ছে যত বাজার আছে সব খরচ কার উপরে? পুরুষের উপরে। কার উপরে যেটা বলে? পুরুষের উপরে। কিন্তু নারীকে যা দেওয়া হয়েছে সে বাবার কাছ থেকে পেয়েছে, ভাইয়ের কাছ থেকে পেয়েছে, ছেলের কাছ থেকে পেয়েছে, যা পেয়েছে পুরোটাই পুঞ্জীভূত, খরচের কোনো খাত নাই। তার চিকিৎসার প্রয়োজন, স্বামী তার চিকিৎসা কাজ বহন করবে। যখন সে স্বামীর ঘরে যায় নাই, বাবার ঘরে আছে, বাবা এই নারীর দায়িত্ব পালন করবে বালেগা হওয়া পর্যন্ত শুধু নয়, একেবারে বিবাহ শাদী দেওয়ার পর্যন্ত। আল্লাহু আকবার বলে। এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বাহ্যিক দৃষ্টিতে আপনাদের কাছে এখানে মনে হলো যে পুরুষদেরকে আল্লাহ দ্বিগুণ দিয়েছেন, কিন্তু খরচ দিয়েছেন তিন গুণ। সুবহানাল্লাহ বলবেন না? খরচ দিয়েছে কয় গুণ? নারীকে এক গুণ দিয়ে পুরোটা রিজার্ভ দিয়ে দিয়েছে, সম্মান রক্ষা করা হয়েছে। এত সুন্দর ইনসাফ ভিত্তিক আল্লাহ পাক আইন দেওয়ার পরে সে বলল যে না, এগুলা চলবে না, নারীও যা পাবে পুরুষও তাই পাবে, সকল ক্ষেত্রে নারীরা সমান হয়ে যাবে। প্রিয় ভাইরা, এক বাক্যে জবাব দিয়ে বলেন, নারী আর পুরুষ কি কোনোদিন সমান হতে পারবে? জবাবটা একেবারে ইমানদারের মতো বলেন তো, নারী পুরুষ কি কোনোদিন সমান হতে পারে? নারী পুরুষ কেমনে সমান সমান হবে? পুরুষ আর পুরুষই তো সমান হয় না। বাবার ছেলে কোনোদিন সমান হয় না, বলেন। বড় ভাই ছোট ভাই কোনোদিন সমান হয় না, উস্তাদ আর ছাত্র কোনোদিন সমান হয় না। তাহলে পুরুষই তো পুরুষের সমান সমান হতে পারে না, নারী পুরুষ কেমনে সমান হবে? এগুলা ভণ্ডামি স্লোগান। এই সমস্ত কথা বলে বলে তারা বুরকার বিরোধিতা করে, পর্দার বিরোধিতা করে, সমান অধিকারের নামে নারীদেরকে দাসী বাদী বানায়া রাখতে চায়। প্রমাণ লক্ষ্য করেন। তাহলে এই আয়াত সরাসরি আল্লাহ পাক বিধান দেওয়ার পরে যখন তারা নারী পুরুষের সমান অধিকার বানাতে চেয়েছেন দু হাজার এগারো সালে মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি যখন প্রতিবাদ জানালেন, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির বক্তব্যকে ব্যঙ্গ করে তৎকালীন যুগের স্বৈরা শাসক হাসিনা বলেছিল, কোরআন শরীফের সূরা নিসার আয়াত কি শুধু মুফতি আমিনী একাই পড়ে, আমরা পড়ি না?
এই কথাগুলো ইতিহাসের পাতা থেকে আপনারা নিয়ে যাবেন। নতুন প্রজন্মের লোকেরা আপনারা তো অনেকে ইতিহাস জানেন না, এই জন্য রেকর্ডগুলো আপনাদেরকে শোনানো দরকার। আমি কেন আমাকে ছাড়তে হয়েছিল কাদের মার্কেট বাজার মসজিদ, ইতিহাস এখান থেকে পেয়ে যাবেন। আমি আমার জুমার খুতবার মধ্যে বলে দিয়েছিলাম, জুমার মিম্বার থেকে মুফতি আমিনীর কোরআন পড়া আর শেখ হাসিনার কোরআন পড়া সমান হতে পারে না। কথা বলতে হবে যুবকেরা, ঠিক কিনা বলে? আমার এই খুতবা দেওয়ার পরে দায়িত্বশীল ওদের লেসপান্সাররা বলল, হুজুর রাজনীতির কথা বলেছে। আমি বললাম, আমি রাজনীতি করি না, আমি আল্লাহর কোরআন থেকে বলেছি যে তারা যে সমান অধিকারের নামে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করতে চায়, এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী, এটা কোনো আলেমরা মানবে না, কোনো মুসলমান এটা মানতে পারবে না। সর্বশেষ চাপের মুখে আমাকে কাদের মার্কেট বাজার মসজিদ ছাড়তে হলো। সেখান থেকে আমি চলে আসলাম। এরপরে পল্লী বিদ্যুৎ জামে মসজিদ বাইতুল মামুর তিন বছর জুমার খুতবা দিলাম। হাজার হাজার লোক গিয়ে সেখানে ভিড় জমায়, একেবারে পুলিশ প্রশাসন পাঠায় দিল, মাদানী সাহেবের মসজিদে এত লোক যায় কেন? ইতিহাস কোনাবাড়িবাসীর জানা উচিত। নতুন প্রজন্মের অনেকেই তো ইতিহাস জানেন না। এখন তো ডানে বামে অনেক আল্লামা দেখা যায় পদ পদবীর জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ইসলামের জন্য কুরবানি এবং কোরআন সুন্নাহর জন্য জেল জরিমানা কারা খেটেছে এটা বাস্তবতা জানতে হবে। এরপরে যখন আমি এই সমস্ত বক্তব্য দিলাম, তখন সেখান থেকে চলে আসতে বাধ্য হলাম। এরপর আসলাম বাইতুল মামুরে, উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআন কারীমের দায়ী এবং তাফসীর কারক শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে জেলখানায় কারারুদ্ধ করা হলো অন্যায়ভাবে। আমি রাজনৈতিক কোন দল কিংবা মতের কর্মী নই, পরিষ্কার করে দিচ্ছি, কিন্তু ইসলামিক দল যারা করেন, ইসলাম যারা চান, তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি। যার দোলার আলেম হিসেবে যারা, যাদের অবদান আছে ইসলামে, যাদের অবদান আছে কোরআনে, যাদের অবদান আছে ইসলামের প্রচার এবং প্রসারে, তাদের প্রতি আমাদের ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা তো সীমাহীন। জন্মের পর থেকে তাদের তাফসীর শুনে শুনে আমরা বড় হয়েছি। চোখের পানি ছেড়ে অসংখ্য মানুষ তওবা করে আল্লাহর ওলি হয়েছে। সাঈদী সাহেবের তাফসীর শুনে অসংখ্য মানুষ তাহাজ্জুদ গুজারি হয়েছে। সন্দেহ আছে আপনাদের? সন্দেহ আছে আপনাদের? জাতির এই শ্রেষ্ঠ সন্তান যখন, ভালো করে শোনেন, এই শ্রেষ্ঠ সন্তানকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়া হলো, জুমার খুতবার মধ্যে তার জন্য একটু দোয়া করেছিলাম যে আল্লাহ, এই মাজলুম আলেমকে তুমি হেফাজত করো। কেন দোয়া করলাম সাঈদী সাহেবের জন্য? আমি গেলাম মানিকগঞ্জ মাহফিলে, আমার নামে কোনাবাড়ি থানায় মামলা হয়ে গেল। কোনাবাড়িতে আমি গাড়ি পুরাইছি।
আমার নামে মিছিল হলো কোনাবাড়িতে, মাদানির চামড়া তুলে নেব আমরা। আজকে সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে চায়, আলেমদের চামড়া নিয়ে যারা তামাশা করতে চাও, তামার টাকায় দেখো বাংলার জমিনের দিকে তোমাদের চামড়া তুলে নেওয়ার লোকের অভাব নাই, কথা বলতে হবে।
তাকবীর। ইসলামের দুশ্মনেরা, আরে মোলামের দুশ্মনেরা, শেখ হাসিনার চামড়া, আওয়ামী লীগের চামড়া। নারায়ে তাকবীর।
আমি কেন একজন মরহুম এবং কেন একজন মাজলুম আলেমের জন্য দোয়া করেছি? এটা ছিল আমার অপরাধ। এই ভর মজলিসে আলেমদের সামনে নিয়ে সাক্ষ্য রেখে বলছি, রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী আমি ছিলাম না, আজও নই, কিন্তু ইসলামিক দল যারা করে হৃদয় দিয়ে ভালোবাসি, হিতাকাঙ্ক্ষী তাদের। কারণ আমরাও চাই এদেশে ইসলাম দিয়ে সংসদ চলুক, বিচার ফয়সালা কোরআন দিয়ে হোক। এটা আপনারা চান না? কারা কারা চান দুহাত দেখতে চায়?
আরে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে আলো। আরে তাকবীর!
আপনাদেরকে বার্তা দিয়ে দেই, এরপর আমার পুরা মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দেওয়া হলো। আমাকে মসজিদের এখানে অনেক প্রেজেন্ট মুসল্লি আছেন যারা সেদিন ছিলেন, স্টেজে অনেক আলেম ওলামারা আছেন, সেই মসজিদ কমিটির সদস্যরা এখানে আছেন। এরপরে সেখানে বলা হলো যা মাদানী সাহেবকে বাহিরে আসতে বলেন। মুসল্লিরা বলল, কেন বাহিরে যাবেন, প্রশাসনের কোনো কথা থাকলে মসজিদের ভিতরে গিয়ে বলুন। সর্বশেষ চাপাচাপিতে এখানে আমার আর থাকা হলো না, আমি এখান থেকে চলে গেলাম। আল্লাহ পাকের ফয়সালা হলো এর থেকেও বড় মসজিদ বুধবাজার কেন্দ্র যায় মসজিদের খতিব আল্লাহ আমাকে বানাই দিলেন। আবার শুরু হলো কোরআন সুন্নাহর বক্তব্য দেওয়া। এই বক্তব্যের ব্যাপারে কোনো আপোষ না করার কারণে হঠাৎ করে তারা মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে এরপর আমাকে কারারুদ্ধ করে দিল। জিজ্ঞেস করলাম কেন, কি হয়েছে? বলে সব হচ্ছে উপরের নির্দেশ। আমরা বলি তোমরা উপরের নির্দেশ বলতে মদখোর জেনাকার লম্পটদেরকেই বুঝাও। একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? ওদের উপরে যারা থাকে ওরা যে লম্পট বদমাশ, আপনাদের সন্দেহ আছে? চিল্লায় বলতে হবে, সন্দেহ আছে? আমি খতিয়ান নাম্বার বলতে পারবো, ওদের চরিত্রের কোনো বালাই নাই। আমি গাজীপুরেও দেখেছি এদের ভিডিও ক্লিপ, এদের ওখানে যখন মিডিয়াতে প্রচার হয়েছে তখন তারা বড় বড় নেতা হয়ে গিয়েছে। মনে রাখবা, তোমরা মদখোর জেনাকার লম্পটদের কথায় যদি উপরের মহলের নির্দেশ বলে জমিনের মধ্যে জুলুম করতে পারো, তাহলে এর থেকে উপরে আল্লাহর নির্দেশে ফাঁসির মঞ্চে উঠতে রাজি আছি, বাতিলের সঙ্গে আপোষ করতে রাজি নই।
শোনেন শোনেন, ঠান্ডা হন। এমন ইতিহাস আমরা যদি বলা শুরু করি, এটা তো আমি একজন ছোটখাটো মাজলুম, আমার চেয়ে এই যে বড় মাজলুম এসে হাজির হয়ে যাচ্ছে। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক তার নেক হায়াত দারাজ করেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। তিনি ইতোমধ্যে মাহফিল মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। তাকেও বছরের পর বছর, মাসের পর মাস তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। একেবারে হাত ভেঙেছে, হাতের মধ্যে রড ঢোকানো, সেখানে পুষ পর্যন্ত বের হয়ে গেছে কারাগারে, এরপরেও জামিন দেওয়া হয় নাই। এইভাবে আলেমদের উপর নির্যাতন চালানো হয়েছে একের পর এক। এই বসেন। সুতরাং
মেহরবানি করে বসে।
বসেন, বসে বসে পড়েন। হুজুর অবশ্যই মূল্যবান কথাবার্তা বলবেন। হুজুরের কথা হুজুর বলতে পারবেন না, আমি কিছু বলি, কথা বলবেন না। আপনাকে বেশি বিরক্ত হচ্ছেন? কষ্ট কি বেশি লাগতেছে? লোকেরা ভালো করে শোনেন, ভালো করে শোনেন। এরপরে এইভাবে তারা একের পর এক কোরআন সুন্নাহ বিরোধী কার্যক্রম চালাতে শুরু করলো। আলেম ওলামাদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো গোটা বাংলাদেশে। নাস্তিকদের মাধ্যমে আলেমদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো। দেশের শীর্ষস্থানীয় একশো ষোলো জন স্বনামধন্য আলেমদের নামে তলিকা তালিকা তৈরি করলো সাবেক বিচারপতি কালা মানিকের মাধ্যমে। একটু জোরে বলতে হবে, বিচারপতি কালা মানিকের মাধ্যমে আলেমদের নামে তালিকা বানিয়ে দুদকে জমা দেওয়া হলো। যেই সমস্ত আলেমদের সম্পদ খতায় দেওয়া হোক, দেখা হোক। আচ্ছা প্রিয় ভাইয়েরা, আপনারা এক বাক্যে বলেন, আলেমরা এত নির্যাতিত, নিপীড়িত, মাজলুম এই মাটিতে হয়েছে, আলেমরা কি দেশ ছেড়ে পালিয়ে গেছে? আর একটু জোরে বলতে হবে, দেশ ছাড়া পালিয়ে গেছে? কারণ আলেমরা দেশকে ভালোবাসে, আলেমরা ইমানদার, তাদের মধ্যে সৎ সাহস আছে যে আমাদের তদন্ত করলে বেশি দূর তোমরা যেতে পারবা না। কিন্তু ওরা কেন পালিয়েছে জানেন? ওরা এই জন্য পালাচ্ছে, ওরা জানে ওরা এক একজনে এই পরিমাণ অপরাধ করেছে। আমি কিছুদিন আগে ফেসবুকে এক স্ট্যাটাসে বলেছি, যে এই স্বৈরাচারী হাসিনা যে অপরাধ করেছে, যে পরিমাণ পাপ সে করেছে এবং তার সহযোগীরা করেছে, পৃথিবীর সমস্ত বিচারক এবং সমস্ত আদালত মিলেও যদি তার সেই পাপের প্রায়শ্চিত্ত দেওয়ার জন্য সবচেয়ে কঠিন রায় মৃত্যুদণ্ডও দেয়, সেই মৃত্যুদণ্ডও হবে হাসিনার কৃত অপরাধের তুলনায় একেবারে হালকা শাস্তি। আমি কি ভুল বলেছি? আরো জোরে বলেন। পৃথিবীর সব বিচারকরা মিলে যদি শেখ হাসিনা তাকে যদি একবারে ইনসাফপূর্ণ একটা রায় রায়ও দেয়, একবারে সঠিক বিচার করাও যদিও করে, একেবারে মৃত্যুদণ্ডও যদি দিয়ে দেয়, ওর যে পাপ করেছে সেই পাপের প্রায়শ্চিত্ত হবে না। কেন হবে না আপনাদেরকে সহজে বোঝায় বলি। আচ্ছা, একটা মানুষ হত্যা করলে আপনি তারে হত্যা করলেন, সমান সমান হয়ে গেল। শেখ হাসিনা কি একটা মানুষ মেরেছে? একটু জোরে বলতে হবে। তাহলে এই হাজার মানুষ মারার বিনিময়ে একটা জান আপনি হাসিনা নিলেন, তো আপনার কেমন ইনসাফ হইল? গেল একটা। আয়না ঘরে রেখে ফেরাউন এবং নমরুদ যা করে না এই শেখ হাসিনা তা করেছে। মানুষ কেমন পাশবিক নির্যাতন করেছে। এক একজনের বক্তব্য শুনলে যাদের সাথে রক্তের কোনো কানেকশন নাই, শুধু কথা শুনলে চোখ থেকে অঝরে পানি ঝরতে থাকে। আয়না ঘরে রেখে লা ইয়ামুতু ওয়া লা ইয়াহইয়া, জাহান্নামের মতো, এরা না বাঁচবে না মরবে, এদেরকে মারাও হয় না, বাঁচিয়েও রাখা হয় না, এমন নিদারুণ কষ্ট দিয়েছে। এই পাপের শাস্তি আপনি কেমনে দেবেন? যে ইলিয়াস আলীর কথা আপনারা শুনেছেন, গুম করেছে, খুন করেছে, সেই ব্যক্তির আত্মীয় স্বজনকে দেখে আবার তার স্ত্রীর সাথে গলায় গুলি করে কান্নাকাটি করে। এত বড় অভিনেত্রী গোটা জাতির সাথে সারা জীবন তসবি নিয়ে হিজাব পরে তামাশা করেছে, নাটক করেছে। কোরআন কারীমের ময়দানগুলোকে তারা কলঙ্কিত করে ছেড়ে দিয়েছিল। একে জামাত, একে শিবির, এ তালেবান, এ জঙ্গি, এ রাজাকার, এ আলবদর, এক একজনকে শায়েস্তা করার জন্য এক একটা হাতিয়ার তারা গ্রহণ করেছিল। আল্লাহ পাকের লানত ওদের উপরে এমন ভাবে বর্ষিত হয়েছে, মরহুম সাইদি রাহিমাহুল্লাহ সেই কথাটাই মনে পড়ে, সময় আসবে এমন ইঁদুরের গর্ত পাবে না পালাবার জন্য। তাই হয়েছে, ওরা ইঁদুরের গর্ত পায়নি পালাবার জন্য। কথা বলে মুসলমান ঠিক কিনা বলে? সুতরাং আপনাদেরকে অভয় দিয়ে বলি, অভয় দিয়ে বলি, কোরআনের ময়দান আল্লাহ পাক আমাদের জন্য ওপেন করেছেন। যতদিন এই পৃথিবী থাকবে, জমিন থাকবে, কোরআনের ময়দান উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ বলেন। কোন জালেম যদি এই ময়দান নিয়ে ষড়যন্ত্র চালাতে চায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ জনতা যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, আলেমরা মাদ্রাসার ছাত্র যেভাবে জীবন দিয়েছিল, আবার জীবনের ঝুঁকি নিয়ে সেই জালেমকে শায়েস্তা করার জন্য প্রস্তুত থাকতে হবে।
আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুহাত দেখতে চাই। নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা, আগামীর বাংলাদেশ ইসলামের দিকে যাচ্ছে ইনশাআল্লাহ। আপনাদেরকে ছোট্ট একটা আভাস দেই, আমরা মাঠে ময়দানের লোক, মানুষের চোখের ভাষা আলহামদুলিল্লাহ আমরা বুঝি। মানুষ মুখে না বললেও তাদের কথা আমরা মোটামুটি আন্দাজ করতে পারি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত দৌড়ে এদেশের মানুষের হৃদয়ের ভাষা যতটুকু বুঝতে সক্ষম হয়েছি, তারা এই দেশে আর কোনো তন্ত্র মন্ত্র দেখতে চাচ্ছে না, তারা এখন খেলাফত দেখতে চাচ্ছে, কোরআনের রাজ এ মাটির মধ্যে তারা দেখতে চাচ্ছে। চাঁদাবাজ যাবে, চাঁদাবাজ আসবে, মাস্তান যাবে, মাস্তান আসবে, এই ধরনের শাসন ব্যবস্থা এই দেশের মানুষ আর দেখতে চায় না। আর কোন জেনাকার লম্পটের পেছনে দেশের মানুষ দৌড়াবে না, কোন সুদখোরের পেছনে দৌড়াবে না, ঘুষখোরের পেছনে দৌড়াবে না। যারা ফ্যাক্টরি দখল করে, হল দখল করে, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, এদের পেছনে মুসলমান আর দৌড়াবে না। আলেমদের নেতৃত্বে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে প্রস্তুত কারা কারা আছেন, দুহাত দেখতে চায়। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ হয়ে গোটা জাতিকে কোরআন সুন্নাহ রাজ কায়েমের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। যে কথাগুলো বাকি আছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক প্রোগ্রামে মনের সেই বাকি কথাগুলো উপস্থাপন করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি সবার আগে আল্লাহ তাআলা আমাকে, এরপর আমার ভাইদেরকে, আমার মা বোনদেরকে, সকলকে আমল করার তৌফিক দান করুন। হুজুর এখন কথা বলবেন, পরিবেশ দূষিত করবেন না, উঠা বসা করবেন না, ডান বাম কেউ তাকাবেন না, একবারে বা আজমত বা মহব্বত জমে বসে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক হুজুরের সেহাতে বারাকা দান করুন। হুজুরের বক্তৃতার মাধ্যমে একবারে মরে যাওয়া আত্মা জীবিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের নেক হায়াত দারাজ করুন। আল্লাহ রাব্বুল আলামিন তার খিদমতের ওয়াসাতকে বৃদ্ধি করে দিন। সকলে চিৎকার দিয়ে এখন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী আঠাইশে সেপ্টেম্বর আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ রাজবাড়ির ময়দানে ইনশাআল্লাহ তিনি আসতেছেন। আপনারা সকলেই আমন্ত্রিত, সবান্ধব আমন্ত্রিত ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ নেক হায়াত দারাজ করেন এবং দেশব্যাপী যে প্রোগ্রামগুলো করছেন সমস্ত প্রোগ্রামগুলো অত্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।